একদিন এক দরবেশ কুকুরকে বলল, তোর তিনটা অভ্যাস আমার কাছে খুব খারাপ লাগে। তারপর ওই কুকুরটি দরবেশকে জিজ্ঞেস করিল, কি তিনটা অভ্যাস আপনার কাছে খারাপ লাগে? তখন ওই দরবেশ উত্তর দিল, তুই জমিনে প্রস্রাব না করে মানুষের দেওয়ালে প্রস্রাব করস। 2 নাম্বার, তুই রাতে অতিরিক্ত গেউ গেউ করস, এই কারণে মানুষের ঘুম নষ্ট হয়। 3, তুই ভিখারি দেখলে গেউ গেউ করস। তারপর দরবেশের এসব কথা শুনে কুকুরটি উত্তর দিল, আমি জমিনে এই কারণেই প্রস্রাব করি না, কারণ জমিনের উপর আল্লাহর কোনো না কোনো বান্দা যে কোনো সময় সেজদা করিতে পারে। 2 নাম্বার, রাতে আমি এই কারণেই গ্যাও গ্যাও করি যে মানুষ এত গুনাহ করার পরও রাতে কিভাবে ঘুমায়, আর এত ঘুমালে আল্লাহর কাছে ক্ষমা চাইবে কখন। 3, আমি ভিখারি দেখলে এই কারণে গ্যাও গ্যাও করি যে আল্লাহর কাছে কোনো কিছু বা সাহায্য না চেয়ে মানুষের কাছে সাহায্য চাই। বন্ধুরা, এই ভিডিওটি আপনি নিজে শুনেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অন্যকে শোনার জন্য ভিডিওটি শেয়ার করুন। এই ধরনের ইসলামিক ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং একটি লাইক করে দিন।